শিবপুর নামের ছোট্ট গ্রামটা খুব সুন্দর। নদীর ধারে সবুজ ধানক্ষেত, বাতাসে শালগাছের পাতার মৃদু শব্দ, পাখির ডাক আর কাঁচা রাস্তা বেয়ে ছেলেমেয়েরা স্কুলে যায়।
এই গ্রামেই থাকত সুমন নামের এক কিশোর। সুমনের স্বপ্নের কোনো শেষ ছিল না। সে ভাবত একদিন সে বড় ডাক্তার হবে। কখনো বলতো সে হবে নামী খেলোয়াড়, আবার কখনো বলতো দেশের জন্য কিছু করবে। তার স্বপ্নগুলো সত্যিই বড় ছিল, কিন্তু সেই স্বপ্নগুলোকে ছুঁতে সে কোনো ধরনের তাগিদ অনুভব করত না।
সুমনের এক বড় সমস্যা ছিল, সে কখনো যখন যে কাজটা করছে সেটাতে মন বসাতে পারত না।
বই খুলে পড়তে বসলে তার মাথায় ঘুরপাক খেত নানা রকম চিন্তা, যেমন গত বছর তার রেজাল্ট কেন মন মতো হলো না, অথবা এইবার যদি তার রেজাল্ট আরও খারাপ হয়।
খেলতে গিয়েও সে ভাবত যদি হেরে যায়, আর সেই কারণে খেলাটা উপভোগ করতে পারত না।
গল্প লিখতে গিয়েও ভাবত যদি কেউ পছন্দ না করে। এই দুশ্চিন্তা আর ভয় তাকে সবসময় আচ্ছন্ন করে রাখত।
ফলে বাস্তবে কিছুই ঠিকমতো হতো না। পড়া শেষ হতো না, খেলায় ভুল করত, লেখা অসম্পূর্ণ থেকে যেত। মা যতই বলতেন, বাবা, এখন যা করছো সেটাই ভালো করে করো, সুমন শুনত না।
একদিন সেই গ্রামে এলেন এক বৃদ্ধ সন্ন্যাসী। গেরুয়া রঙের কাপড় পরা, শান্ত মুখ, চোখে আশ্চর্য মমতা। গ্রামের মন্দিরের উঠোনে বসলেন তিনি, আর গ্রামের লোকজনকে শোনাতে লাগলেন জীবনের সহজ অথচ গভীর সত্য।
তিনি বললেন, মানুষের সব দুঃখ কষ্টের মূলে আছে বর্তমানের কাজ থেকে দূরে সরে যাওয়া। আমরা কখনো অতীতে বাস করি, কখনো ভবিষ্যতের ভয় আর আশা নিরাশায়। তাই আমরা যেটা করছি সেটা ঠিকমতো করা হয় না, আর যেটা ঠিকমতো করি না তার ফলও ভালো হয় না।
যে মানুষ বর্তমানের কাজে মন দিতে পারে তার জীবনে সাফল্য আসবেই। আমরা ঠিক মতো মন দিয়ে কাজ করলে ফল পাবই। গ্রামের সবাই মুগ্ধ হয়ে শুনল। সুমনও দূরে দাঁড়িয়ে শুনল। মনে হল এই কথাগুলো ঠিক তার জন্যই বলা।
সবাই চলে গেলে সুমন সাহস করে সন্ন্যাসীর কাছে গেল। বলল, বাবা, আমি কিছুই ঠিকমতো করতে পারি না, কারণ আমি সবসময় ভাবি যদি সফল না হতে পারি। সন্ন্যাসী মুচকি হাসলেন, বাছা, ফলের চিন্তা ছেড়ে দাও। যখন যেটা করবে সেটাতেই মন দেবে। যখন পড়ো শুধু পড়ো, যখন খেলো শুধু খেলো, সাফল্য নিজেই আসবে। সুমন অবাক হয়ে শুনল। সন্ন্যাসী সুমনকে পরের দিন খুব সকালে আসতে বললেন, একটি জাদু দেখাবার প্রতিশ্রুতি দিয়ে।
পরের দিন সকালে সুমন মন্দিরে এলে সন্ন্যাসী সুমনের হাতে একটি পাখির ডিম দিয়ে বললেন পুরো গ্রামটি ঘুরে আসতে আর দেখতে যাতে ডিমটি অক্ষত থাকে।
সুমন খুব সাবধানে ডিমটি হাতে নিয়ে পুরো গ্রামটি ঘুরে এলো এবং পুরো সময়টি তার মনোযোগ শুধু ডিমটির প্রতিই ছিল, যাতে সেটা পড়ে ভেঙে না যায়। সন্ন্যাসী সুমনকে বললেন, আমাদের কাজ বা আমাদের স্বপ্নগুলো এই ডিমটির মতো। সম্পূর্ণ মনোযোগ দিলে সেই কাজটি সফল হবেই। সেদিন থেকে সুমন বদলে গেল। পড়তে বসে শুধু বইতে মনোযোগ দিল, অন্য চিন্তাগুলো দূরে ঠেলে দিয়ে। পরের দিন খেলতে গেল মাঠে। সে বলের দিকে মনোযোগ দিল, ব্যাট চালাল, দৌড়াল, খেলল প্রাণ ভরে। বন্ধুরা অবাক হয়ে বলল, আজ দারুণ খেললি। সুমনের মুখে হাসি ফুটল। সে জানে এই হাসি কোনো জাদুতে নয়, খেলায় মনোযোগ দেওয়ার ফল। দিন যেতে থাকল। সুমনের মধ্যে পরিবর্তন আসতে লাগল। এখন আর অতীতের ভুল বা ভবিষ্যতের ভয় তাকে টানত না। সে যা করছে সেটাতেই মন দিত। স্কুলে সেরা হতে লাগল, খেলায় সেরা পারফরম্যান্স দিতে লাগল, গল্প লিখে সবাইকে শুনিয়ে মুগ্ধ করত। মা একদিন হাসি মুখে বললেন, আমার ছেলে কত বদলে গেছে।
এদিকে সন্ন্যাসীর গ্রাম থেকে বিদায় নেওয়ার দিন চলে এলো।
গ্রামের লোকজন সন্ন্যাসীকে বিদায় দিতে এলো। সুমন হাত জোড় করে দাঁড়িয়ে রইল। সন্ন্যাসী হাসি মুখে বললেন, মনে রাখিস বাছা, ফল নয়, কাজেই মন দে। বর্তমানই জীবন। বর্তমান ঠিক থাকলে সব ঠিক থাকবে। সুমন মাথা নিচু করে বলল, আপনার এই শিক্ষা আমি কোনোদিন ভুলব না। আমরা সবাই সুমনের মতোই ভয় করি, দুশ্চিন্তা করি। কিন্তু যদি শিখি বর্তমান কাজটায় মন দিতে, ফলের চিন্তা ছাড়তে, তাহলে জীবনে কোনো কিছুই অসম্ভব নয়।
যা আজ করা যায় তা কাল ফেলে রাখলে ব্যর্থতা ডেকে আনে। আলস্য জীবনে ব্যর্থতার মূল। তাই এখনকার কাজ এখনই শেষ করা উচিত, কারণ বর্তমানই জীবনের সবচেয়ে মূল্যবান সময়। আর যারা বর্তমানকে কাজে লাগাতে পারে, তারা নিজেদের স্বপ্নকে সত্যি করে তোলে।